সেই আল্লাহর ওলিদের সিলসিলা। আপনারা সকলেই জলসা চান এবং যদি কেউ জলসায় কিছু শরিক হন, দিয়ে ধন বুঝে মন, আপনারা কিছু শরিক হন। খাস করে যদি কেউ 100 টাকা, 200 টাকা, 500 টাকা, 1000 টাকা, বাবা हम तो देने के लिए तैयार हैं, कोई लेने वाला ही नहीं। তো আপনারা যদি কেউ আপনাদের মধ্যে 100, 200, 500, 1000, 2000 যা যত পারেন কিছু বিলীন করে মেটা দে। হুজুর বলছেন, मिटा दे अपनी हस्ती को अगर कुछ मुर्तबा चाहे दाना खाक। সেই জন্য ওয়াজের নিয়ে উঠিনি, শুধু আপনাদের দোয়া। আপনারা খুশি তো বাবা? আর দোয়া মকবুল ইবাদত। আমার হুজুর কেবলা আসমানি ওয়াজ শুরু করলে অনেক ওয়াজ, এত ওয়াজ দাদা হুজুর নাম করতেন, আমার বড় ছেলে যেন, হ্যাঁ, আসমানি ওয়াজ। আমার দাদা হুজুর কেবলা তিনি ছিলেন জওয়ান, আল্লাহর ওলিদের সিলসিলা মেটে না, ইসলাম মেটে না। দোস্ত ভাইরা, সেই হিসাবে আপনারা জলসা করতেন যারা, কিছু শরিক হয়ে যান জলসা নিয়ে করে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়ত করে বরকত আপনাদের বরকত থেকে, চাকরি থেকে, ব্যবসা থেকে আপনারা দান করে যান, দিয়ে ধন বুঝে মন। কেউ নারায়ে তাকবীর, কেউ 100 টাকা দিয়ে দিবেন না বাবা? 100 টাকা কি দাম আছে? আপনারা শরিক হয়ে যান। আমি এখানে দোয়া করবো। আরও বক্তা, আমার ছেলে ওয়াজ করছিল, সে তো ওয়াজে নাই। আমি আপনাদের দোয়া দেওয়ার জন্য বাবা, দিয়ে ধন বুঝে মন, কেউ 100 টাকা দান করবো বাবা। বাবা আল্লাহ আছে বাবা, চাকরি থেকে, ব্যবসা থেকে, মাশাআল্লাহ। হ্যাঁ, 100 টাকা দিচ্ছেন, বল নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাবা, আর কেউ আছেন 100 টাকা দেন ওয়ালা? বাবা, তো দেনে কে তৈয়ার, কেউ থাকে যদি দেন বাবা। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, 100 টাকা। বলে আলহামদুলিল্লাহ, নারায়ে তাকবীর, শরিক হয়ে যান, নারায়ে তাকবীর, শরিক হয়ে যান। মাশাআল্লাহ, একজন 500 টাকা দিয়েছে, বল না, নারায়ে তাকবীর। লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। একজন 500 টাকা দিয়েছে বাবা, দিয়ে ধন শরিক হয়ে যান বাবা। বাবা, সময় সংক্ষেপ, আরও বক্তা হয়তো জলসা সারা চলবে না।
হ্যাঁ, কে লোক? ও আমার, হ্যাঁ, শরীফ, নারায়ে তাকবীর। বাবা, কি করে ঈশ্বর সব বুঝি, ঈশ্বর সব মানে কি জানে না, ঈশ্বর সব বলে না মানে কি? ঈশ্বরের সব, হ্যাঁ, এটা আরবি শব্দ, ফার্সি শব্দ, উঠে গেল এলেম বাবা। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারে আমার বাচ্চা ছেলে শরীক হয়ে যায়। নারায়ে তাকবীর, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা মাবুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আল্লাহ। বাবু, হয়তো আমরা ওয়াজ বেশি সময় না, সময় করলে আমি আপনাদের বেশি করতাম, কিন্তু শুধু আপনার দোয়া দেওয়ার জন্য। আপনার খুশি না বেজার? বলে আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বাবা আমাদের দেশের ছেলে, কি নাম? নাম বলে গেছি, হ্যাঁ, নাম বলছে না, লজ্জা লাগে। হ্যাঁ, আসুন বাবা, আলহামদুলিল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। कोई शाह कोई अमीर है, कोई बेनवा फकीर है, चाहे जिस जैसा चाहे तो तेरे शान जल जलालो, मेरे आंखों के पुतली में जलवा है मोहम्मद का, मेरे दिल के आईना में नक्शा है मोहम्मद का। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, हस्बी रब्बी जल्लल्लाह, मा फी कल्बी गैरुल्लाह, नूर मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम, ला इलाहा इल्लल्लाह। कोई शाह कोई अमीर है। আমার হুজুর কেবলা আল্লাহ ওলিদের করে তিনি দোয়া করতেন এবং কবুল হতো। মায়ের দোয়া সবচেয়ে বড় কবুল, বাপের দোয়া মুস্তাজাবাতুন এবং হুজুর কেবলার দোয়া। আজকে এই যে যেটা দেখছেন খানকা শরীফ কাইয়ুমের আমাদের করা প্রতিষ্ঠিত আমার বড় ভাইজান আল্লাহ উনিও করে গেছেন, এ জায়গা আওয়াজ করে গেছেন। এই জন্য দোস্ত ভাইরা, আপনারা খুশি না বাজার? আমার ছেলে ওয়াজ করছিল কোরআন হাদিস থেকে, বাবা কোরআন হাদিস থেকে না, কিন্তু হাফেজে কোরআন, আলেমে বাহাক এবং আওয়াজ আমার হুজুর কেবলার সেই সব ওয়াজ গোনা তো এখন নতুন করে ওয়াজ আসবে না। আল্লাহ পাক বলছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে তোমরা নৈরাশ হয় না। আল্লাহর রহমত থেকে আমরা আশা করে বসে আছি রাত। এখানে হয়তো সময় আমি বেশি সময় দিতে পারলাম না। ছেলে যেমন ওয়াজ, बाप का बेटा सिपाही का घोड़ा, कुछ ना हो तो थोड़ा थोड़ा, হ্যাঁ সেই লাইক ফাদার লাইক সন, সে তো আমারই ছেলে কি ভাই, মুজাহিদ ইসলাম। ও যে সমস্ত কিতাব ও যেখানে মাদ্রাসায় পড়েছে, নাম করা মাদ্রাসা, সে এখন তো ভালোই আলোচনা করছে, আর আমি তো ওয়াজ করবো না, তাও আপনাদের সামনে বক্তব্য রাখছি। আমাদের খাস করে আমারই ভাই তোহা ভাই, হ্যাঁ ওনার অবদান চতুর্দিকে, উনিও, হ্যাঁ উনি কেন আলোচনা করবেন নাকি? হ্যাঁ কেন আমাকে টাইম দেবেন না আমার এত তাড়াতাড়ি? হ্যাঁ আমি যে না না সেরকম কোনো না, আমি আর কেউ দেবেন বাবা, দিয়ে ধন বুঝে বোন, দোয়া খাস্তাম বাদার গায়ে এলাহি হায়াত। একজন 1000 টাকা দিয়েছে, আমারই বক্স কাশীপুর। কেউ আছেন বাবা? अरे हम तो देने के लिए तैयार हैं, कोई लेने वाला ही नहीं, जलवाए तो मौजूद है মুসাই নেই। সেই হুজুর কেবলার ওয়াজ আজকে আমাদের নতুন কিছু না। হ্যাঁ হুজুর ছিলেন আল্লাহ ওলি, ওলিদের কোনো চিন্তা নাই, আল্লাহ ইন্না ওলি আল্লাহ খাউফুন। তো আজকে সেই আমার ছোট চাচা ওয়াজ করতেন, হ্যাঁ হ্যাঁ মাইক রাখতো না, ওনার যে সমস্ত ওয়াজ খাস করে আমার হুজুর কেবলার ওয়াজ, আসমানি ওয়াজ। কথা বললি, এই দেখা আমার ছোট ভাই বসে আছে, ভাইয়ের হেজত আমি না করে ওনার হয়তো অবদান সারা ফুরফুরায় উনি এমনই করেছেন যে ফুরফুরাকে, হ্যাঁ, দ্বিতীয়, প্রথমে হচ্ছে আপনার আজমির শরীফ নাকি, আর দ্বিতীয় তীর্থস্থান। উনি তো বহু কাজ, আসুন আমি দয়া করি উনি কিছু আমার হাতে দেন, কারণ হ্যাঁ, कोई देने वाला नहीं, তো আমার হুজুর কেবলারে, হ্যাঁ, শরিক হয়ে যান। বলুন নারায়ে তাকবীর। আছেন কে বাবা শরীক? তাড়াতাড়ি দেরি করে, হ্যাঁ, 500 টাকা আমি বললেন, শরিক হয়ে যান। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা মাবুদা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। इश्क महबूब खुदा जिस दिल में हासिल नहीं, লাখো মোমেন वहाँ ईमान में হয়। আমরা হচ্ছি গুনাহগার মানুষ, আছে, আমরা তওবা করব এবং আমাদের চলতে গুনাহ, কথা বলতে গুনাহ। হ্যাঁ, আসুন আমরা তওবার নিয়তে পড়ি। সকলে বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। সকলে বলেন, আয় আল্লাহ তাআলা, বলেন, আমি সমস্ত গুনাহ হইতে, জানা অজানা গুনাহ হইতে তওবা করিতেছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বায়াত হয়েছে ফরহাদ আবু তাহের মোহাম্মদ মতিউল্লাহ, যিনি মুস্তাফিজ কাইয়ুমে জামান, হ্যাঁ, হযরত মাওলানা কিবলা, যিনি মুস্তাফিজ মুজাদ্দিদ জামান, কি বলা যাবে না, পীরে কামেল আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি বলেন, বিশ্বেরিকা নকশবন্দি মুজাদ্দিদ আলিয়া কাদরিয়া, কাদরিয়া চিশতিয়ার মামুন। হয়তো আমাদের, হ্যাঁ, সময় সংক্ষেপ হয়ে গেল। আমার ভাইজানের একটা সাথী, উনি, হ্যাঁ, এত বড় হয়তো দেশের দশের কাজ করছে এবং ওনার জন্য দোয়া কর, আল্লাহ ওনার হায়াত দারাজ করুন, আল্লাহুম্মা আমিন। বলে আল্লাহুম্মা আমিন, সকলে হায়াত দারাজ করুন। আমার ভাইজান হয়তো অসুস্থ ইয়ে আমার কাছে এসেছে এখন, হ্যাঁ, একটু দোয়া করে দেবো। আমার তোহা ভাইয়ের জন্য আপনারা দোয়া করুন, বলুন আল্লাহুম্মা আমিন। সকলেই দোয়া করুন, আল্লাহুম্মা আমিন, দোয়া করুন। ইয়া আল্লাহ, আমাদের তওবাকে কবুল করে আল্লাহ। আমরা যা কিছু পড়েছি ফাতিহা সব আকায়ে নামদার পেয়ারা নাম জনাব আহমদ মুস্তফা মুহাম্মদ, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মদিনায় পৌঁছে দিন। সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবা তাবিঈন, তাবা তাবিঈন, তাবিঈন, মুহাদ্দিসিন, ফুকাহা, কুল মুমিন, মুমিনা, মুসলিম, মুসলিম, সিদ্দিকিন, সালিহিন, শুহাদা, সাইয়্যিদ আমির হামজা, চার ইমাম আজমির শরীফ, বাগদাদ শরীফ, পাক পাটনা শরীফ, কালিয়া শরীফ, মক্কা শরীফ, মদিনা শরীফ, ফুরফুরা শরীফ, মুজাফফর জামান, দাদা কাইয়ুম জামান সাহেব, মোহাম্মদ আবাদা সকলের, হ্যাঁ, আব্বা হুজুর, হ্যাঁ, মেজলা হুজুর, সেজলা হুজুর, ন হুজুর, ছোট হুজুর, আমার আব্বা সকলের কবরে দেখো মাফ করে দিন আল্লাহ। আল্লাহ জলসায় আছে সকলে আমার ভাই ভাই জন্য দোয়া করুন আল্লাহ। আমার তোহা ভাইকে নিয়ে আমরা হাত তুলেছি আল্লাহ, আপনারা আমাদের রাজি হয়ে যান। সকলে বলেন না, ইয়া আল্লাহ, ইয়া রহমান রহিম, ইয়া হাই ইয়া আল্লাহ, খাস করে আপনি আমাদের হাতে খালি হাত করবেন না। আমার খাস করে, হ্যাঁ, সবাই যাদের ছেলে পুলে নেই তাদের ছেলে পুলে আল্লাহ, আল্লাহ যাদের ব্যবসা নেই ব্যবসায় তারা কি দিন আল্লাহ জমিওয়ালা বলবেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহ। সকলে জোরে বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। বিশেষ করে আমার তোহা ভাইয়ের জন্য আল্লাহ আপনার আরো হায়াত করে দিন। আমার ভাই, আমার ভাইয়ের কাছে আমি না চিনতে পারিনি, হয়তো আমার ভুল ত্রুটি হতে পারে, হয়তো উনি আমার হ্যাঁ, ভাইয়ের কারণে, হ্যাঁ, খাস করে আর হায়াত দারাজ করে দিন, রুজি রোজগারে বরকত। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহ। সকলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। আসসালামু আলাইকুম।